আসসালামু আলাইকুম। গাড়ির পিছনে যে নম্বর প্লেট থাকে, এই নম্বর প্লেটের যে নাম্বার থাকে, রেজিস্ট্রেশন নাম্বার থাকে, এই নম্বর প্লেটটা ভুয়া নাকি অরিজিনাল আপনি সহজেই বুঝতে পারবেন। আমি গত পরশু দিন বাইক নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার সামনে একটা গাড়ি পড়ে, বাইক, সেটাও বাইক। এই বাইকটা ছিল এক এই বাইকটা ছিল একশো পঞ্চাশ সিসির বাইক, পালসার বাইক, পালসার একটা মোটরসাইকেল। কিন্তু ওই বাইকের পিছনে যে নাম্বারটা, এই নাম্বারটা ছিল একশো পঁচিশ সিসির যে গাড়িগুলো থাকে, একশো বিশ সিসির যে গাড়িগুলো থাকে, ডিসকভার গাড়িতে সাধারণত লাগায় বা অন্য কোনো কোম্পানির গাড়িতে লাগায়, সেই গাড়ির নাম্বার প্লেটটা ওখানে লাগানো আছে। কিন্তু সেটা তো লাগানোর কথা না। যখন আমি দেখতে পেলাম তখন ভাবলাম যে গাড়িটা ভুয়া অথবা নাম্বার প্লেটটা ভুয়া একটা নাম্বার লাগিয়ে সে চালাচ্ছে। হতে পারে গাড়িটা অরিজিনাল, কিন্তু ভুয়া একটা নাম্বার প্লেট লাগিয়ে সে পুলিশের ভয়ে হয়তো যাচ্ছিল। এখন আপনি কিভাবে বুঝবেন কোন গাড়িতে কোন সিরিয়ালের নাম্বার থাকে? আচ্ছা, বাইকের কথা বলি। বাইকে বাংলা বর্ণমালায় যে অক্ষরগুলো থাকে, দুইটা অক্ষর ব্যবহৃত হয়েছে। একটা হচ্ছে আশি সিসি থেকে একশো পঁচিশ সিসি যে গাড়িগুলো হয়, যে কোম্পানির গাড়িগুলো হয়, সেই গাড়িগুলোতে সাধারণত হ সিরিয়াল লাগা থাকে। হাঁস লিখতে যে হ ব্যবহার হয়, সেই হ অক্ষরটা এই একশো আশি সিসি থেকে একশো পঁচিশ সিসি যে গাড়িগুলো, এই সিসির গাড়িগুলোতে এই হ সিরিয়ালটা লেখানো থাকে, হ সংখ্যাটা লেখা থাকে। আর একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ বা তার ঊর্ধ্বে যদি কোনো বাইক থাকে বা মোটরসাইকেল থাকে, সেই গাড়িতে ল লেখা থাকে, ল, এই ল অক্ষরটা লেখা থাকবে। এখন রেজিস্ট্রেশন নম্বর কোনটা আর হলো সিরিয়াল নম্বর কোনটা, প্রথমত বলি। দেখা যাচ্ছে ঢাকা মেট্রো ল, রাজশাহী মেট্রো ল, খুলনা মেট্রো ল, এরকম লেখা থাকে। এই শহরের নামটা হচ্ছে যেই শহরের বিআরটি অফিসে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, নিবন্ধিত হয়েছে, সেই শহরের নামটা প্রথম লেখা থাকে, তারপর দুটো সংখ্যা থাকে। এই প্রথম, তারপরে যে দুটো সংখ্যা লেখা থাকে, এই সংখ্যা দুইটা হচ্ছে রেজিস্ট্রি গাড়িটা রেজিস্ট্রেশন নম্বর। আর শেষে যে চারটে থাকে, এই চারটে সংখ্যা হচ্ছে গাড়ির সিরিয়াল নাম্বার, অর্থাৎ ওই বিআরটি অফিসে এত নম্বর সিরিয়ালে আপনার গাড়িটার অবস্থান। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এটা হচ্ছে এটা হচ্ছে গাড়ির সিরিয়ালের কথা বললাম। আচ্ছা, এখন যদি এই ধরনের গাড়ি কখনো আপনার চোখে পড়ে যে গাড়িটা ঢাকা মেট্রো ল লেখা কিন্তু পঁচিশ সিসির নিচে, তাহলে বুঝবেন যে এই গাড়িটা ভুয়া। আবার লেখা আছে, দেখা যাচ্ছে যে গাড়িটা হলো আপনার একশো পঁচিশ সিসি থেকে নিচে, আশি সিসি বা একশো সিসি বা একশো পঁচিশ সিসি, এই ধরনের গাড়িগুলোতে যদি ল সিরিয়াল লেখা থাকে, ল অক্ষর লেখা থাকে, তাহলে বুঝবেন যে এই নাম্বারটা ভুয়া একটা নাম্বার লাগানো হয়েছে, অথবা গাড়িটাও ভুয়া হইতে পারে। এই ধরনের গাড়ি যদি কেউ কিনতে আসে, বেচতে আসে আপনার কাছে, সেই গাড়িটা কেনার সময় অবশ্যই অবশ্যই একটু সতর্ক হওয়া, একটু সতর্ক হইতে হবে। গাড়ির কাগজগুলো দেখবেন, কাগজের সাথে গাড়ির নাম্বার ঠিক আছে কিনা, আদৌ এই গাড়ির কাগজ কিনা, কাগজগুলো যাচাই বাছাই করে তারপর গাড়িটা কিনবেন। নাহলে কিন্তু আপনাকে এই প্রতারক চক্র বিপদে ফেলতে পারে। একটা প্রতারক চক্র এই ধরনের কাজগুলো করছে। চোরাই গাড়িগুলো তারা গাড়ির নাম্বারটা কোনো ক্রমে চেঞ্জ করে অন্য গাড়ির নাম্বার দিয়ে কাগজপত্র মেকিং করে আপনাকে বোঝানোর চেষ্টা করে, যে আপনি যাচাই বাছাই না করে বিআরটিএ কর্তৃপক্ষের কাছে বিআরটিএ গিয়ে আপনাকে নাম্বারটা যাচাই করতে হবে, নাম্বার ঠিক আছে কিনা, নাম্বার প্লেট ঠিক আছে না, একটু যাচাই বাছাই করে আপনি গাড়িটা কিনবেন। যদি পরিচিত লোক হয় হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তাকে ধরতে পারেন, যদি ভুয়া হয়ে থাকে তাকে আপনার কাছে আপনি যেতে পারবেন, তার কাছে বলতে পারবেন। কিন্তু যদি অপরিচিত লোক হয় সেক্ষেত্রে আপনার মুশকিল হয়ে যেতে পারে। এমন হয়তো এমনও হয় যে দেখা যাচ্ছে ওই লোকটা অপরিচিত, কিন্তু একটা পরিচিত লোক আপনার মিডিয়া হয়ে আসছে, উনি মাধ্যম হয়ে আপনাকে বলছে যে অমুকের একটা গাড়ি বেচবে, আপনি কিনতে পারেন, গাড়িটা ভালো। যখন দেখেন যে দুই নম্বর গাড়ি বা এখানে কোনো ঘাপলা আছে, তখন কিন্তু ধরে ফেলছেন কাকে, ওই লোকটাকে। তখন ওই লোকটাও মাঝখানে যে লোকটা আপনাকে মিডিয়া করে দিয়েছিল তাকে আপনি ধরেন, তখন তো বলে যে আমি তো আমি জানি না, এত কিছু দেখি নাই, জাস্ট আমি তুমি একটা গাড়ি কিনতে চেয়েছো, ওই লোকটাকে আমি চিনি, সেই ক্ষেত্রে তোমাকে আমি এই নাম্বারটা দিই, এখন তার তো নাম্বার বন্ধ কোথায় আছে তাও আমি জানি না। এই ধরনের তথ্য নিয়ে আমার মনে হয় কেনা নাই ভালো। সবচেয়ে ভালো হয় আপনি যে একটা গাড়ি, একটা দলিল আছে, এই দলিলগুলো যাচাই বাছাই করে আপনি গাড়িটা কিনবেন, তা নাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, আপনার টাকাগুলো গচ্ছা যেতে পারে, টাকাগুলো নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, আরেকটা বিষয় বলি যে অন্য অন্য গাড়িতে যে সিরিয়ালগুলো থাকে অনেকে আমরা জানি না, এই না জানা মানুষগুলোর জন্য আরেকটু শেয়ার করে দিই। সেটা হচ্ছে প্রাইভেট কার, যে গাড়িগুলো অনেক পুরনো, আগের অনেক অনেক আগের আটশো সিসি যে গাড়িগুলো থাকে, এই গাড়িগুলো সাধারণত লেখা থাকে ক, আর খ সিরিয়াল যে খ যেখানে লেখা, যে প্রাইভেটগুলোতে খ লেখা সেটা হলো এক হাজার থেকে তেরোশো সিসি, এক হাজার সিসি থেকে তেরোশো সিসি যে প্রাইভেটগুলো থাকে সেখানে লেখা থাকে খ। আর গ হলো পনেরোশো থেকে আঠারো, পনেরোশো থেকে আঠারো সিরিয়াল সিসির যে গাড়িগুলো এখানে বাংলা অক্ষরে গ লেখা থাকে। আর উমো লেখা থাকে যেগুলো দুই হাজার উপরে যেগুলো গাড়ি, অনেক বড় বড় হাইফাই যে প্রাইভেটগুলো, সেই গাড়িগুলোতে উমো লেখা থাকে। চ লেখা থাকে মাইক্রোবাস যেগুলো থাকে, এই মাইক্রোবাসের যে নম্বর থেকে নম্বর প্লেটে চ লেখা থাকে মাইক্রোবাসের। আর মিনি বাসগুলো থেকে বর্গীর চ, মিনি বাস মিনি বাসগুলোতে বর্গীর চ লেখা থাকে। বড় বাস যেগুলো আছে, কোস্টার যেগুলো আছে, এগুলোতে ঝালের ঝ, ঝাল লিখতে যে ঝ সেটা লেখা থাকে। আর ট্রাক যেগুলো আছে ট্রাকের মধ্যে ট লেখা থাকে। পিক আপ যে গাড়িগুলো, এই পিক আপ গুলোতে দন্তন্য লেখা থাকে। এবং বড় ধরনের মাঝারি মাঝারি গোছের যে ট্রাকগুলো আছে এগুলোতে ডাবের ড লেখা থাকে। ঠ ঠেলা গাড়ি ঠ, এই গাড়িতে যেটা ডবল ডবল কেবিন যেগুলো গাড়ি আছে, ডবল ডবল কেবিন পিক আপ যেগুলো আছে সেগুলোতে ঠেলা গাড়ি ঠ লেখা থাকে। থ লেখা থাকে হচ্ছে সিএনজি গাড়িতে, কিন্তু সব সিএনজি গুলোতে থ লেখা থাকে না, থালার থ যেটাকে বলছি। আর যেগুলো প্রাইভেট কার, যেগুলো প্রাইভেট হিসেবে ব্যবহৃত হয়, নিজের পরিবার নিজের নিজে চড়বে, নিজের পরিবার চড়ে চলাচল করবে, ভাড়ায় চালিত না, সেগুলোতে দ লেখা থাকে। দড়ি লিখতে যে দ, সেই দ লেখা থাকে। এরকম উনিশটা ক্যাটাগরি আছে, উনিশটা ক্যাটাগরি উনিশটা নম্বর দিয়ে এই সাজানো হয়েছে বিভিন্ন বিআরটিতে এই গাড়িগুলো, এই গাড়ির রেজিস্ট্রেশনগুলো সাজানো হয়। উনিশটার মধ্যে একটা নম্বর, একটা অক্ষর শুধুমাত্র মানে প্রধানমন্ত্রী যে কার্যালয়ের গাড়িগুলো ব্যবহার হয় সেখানে অন্তস্থ জ, এই জ গাড়িটা, জ অক্ষরটা শুধুমাত্র প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে গাড়িগুলো ব্যবহার হয় সেখানে লেখা থাকে। আশা করি বুঝতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।